হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প এক চিলতে রোদ পর্ব 33, লেখিকা জেরিন আক্তার নিপা। অভ্র ভাবছে সে নিজে আজ নীতির কাছে ক্ষমা চেয়ে নেবে। এসব যে আদনানের পাল্লায় পড়ে করেছে তা বলবে না, কিন্তু তার দ্বারা যে ভুল হয়ে গেছে তা স্বীকার করে নেবে। আহা বেচারি, এই দুই দিন কত কষ্ট এনে পেয়েছে। অভ্রের এখন নিজের উপরে রাগ হচ্ছে, কেন সে আদনানের কথা শুনতে গেল? আদনান তো নিজেই একটা মাথা মোটা। দাদি ঠিকই বলে, অভ্র সত্যি বলদ প্লাস গর্দভ। এসব ভাবতে ভাবতে অভ্র দরজা ঠেলে রুমে ঢুকলো। নীতি আগে থেকে রুমে ছিল। অভ্রকে আসতে থেকে অভ্রের দিকে মুখ করে তাকালো। অভ্র নীতির সাথে কথা বলতে চেয়েও পারছে না, নিজের কাছে নিজেকে ছোট মনে হচ্ছে। তারপরও অভ্র আমতা আমতা করে বলার চেষ্টা করলো, নীতি। মুহূর্তে নীতি দৌড়ে এসে অভ্রকে ঝাপটে ধরল। অভ্র নীতির এমন কাণ্ড থেকে হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। নীতি বলছে, আপনি আর আমার উপর রাগ করে থাকবেন না। আমি জানি আমি ভুল করেছি, তাই বলে এই একটা ভুলের শাস্তি আপনি আমাকে দিনের পর দিন দিতে পারেন না। আমি তো বারবার ক্ষমা চাচ্ছি, তবুও আপনি কেন এতটা রেগে আছেন? আমি আপনার কথা শুনিনি তাই তো? আজ থেকে আপনি যা বলবেন আমি তাই শুনব, যা করতে বলবেন তাই করব, তবুও আপনি আর রাগ করে থাকবেন না। আপনি দুদিন ধরে আমার সাথে কথা বলেন না, জানেন আমার কতটা কষ্ট হয়। আপনি কি আমার কষ্ট একটু আন্দাজ করতে পারেন না? আপনি আমার অন্ধকার জীবনে আলো হয়ে এসেছেন, আমার মেঘে ঢাকা আকাশে এক চিলতে রোদ হয়ে উঁকি দিয়েছেন। আপনি আমার থেকে দূরে সরে গেলে আমার পৃথিবী যে আবার অন্ধকার হয়ে যাবে। ছোটোবেলা থেকে আমি কারোর কাছ থেকে এতটা ভালোবাসা পাইনি। নীতি ব্যাকুল হয়ে কাঁদছে। অভ্র কিছু বুঝতে না পেরে ঠায় দাঁড়িয়ে আছে। নীতিকে এমনটা করতে পিহু শিখিয়ে দিয়েছিল। পিহু তখন নীতিকে ডেকে নিয়ে এই কথাগুলোই বলেছে, জানো তো নীতি, মেয়েদের সবচেয়ে বড় অস্ত্র হলো তাদের চোখের পানি। পুরুষরা আর যাই করুক মেয়েদের চোখের পানি সহ্য করতে পারে না। তুমি অভ্রর সামনে একটু কেঁদে টেঁদে ক্ষমা চাইলে দেখবে অভ্র সব ভুলে গেছে। তোমার চোখে পানি দেখলে ওর সব রাগ মুহূর্তে পানি হয়ে যাবে। নীতি যে পিহুর কথা শুনে কাঁদছে তা না, অভ্রকে কথাগুলো বলতে গিয়ে সত্যিই নীতি কান্না এসে গেছে। অভ্র নীতির মাথায় হাত রেখে বলল, ঠিক আছে, কাঁদছো কেন তুমি? নীতি কান্না থামাও বলছি, কান্না না থামালে কিন্তু আমি আর রাগ করব। আপনি আমাকে ক্ষমা করবেন না, আবার আমাকে কাঁদতেও দেবেন না। নীতি কাঁদতে কাঁদতে কথাটা বলল। অভ্র নীতির কথা শুনে হেসে বলল, কাঁদলে কিন্তু সত্যি ক্ষমা করব না, কান্না থামালে ভেবে দেখতে পারি ক্ষমা করা যায় কিনা। নীতির চোখের পানিতে অভ্রের শার্ট অর্ধেকটা ভিজে গেছে। নীতির এখন হেঁচকে উঠতে শুরু করেছে। অভ্র বলল, দেখলে কাঁদতে কাঁদতে হেঁচকি তুলে ফেলেছ, এবার কান্না থামিয়ে আমাকে ছেড়ে সোজা হয়ে দাঁড়াও। তোমার চোখের পানি দিয়ে আমার শার্ট পুরোটা ভিজিয়ে ফেলেছে।
না, আমি আপনাকে ছাড়বো না। আপনি যতক্ষণ না আমাকে ক্ষমা করেছেন ততক্ষণ কান্নাও থামবে না। অভ্র নীতিকে জড়িয়ে নিয়ে বলল, আচ্ছা থাক, সমস্যা নেই, আমাকে ছাড়তে হবে না। এভাবে থাকতে আমারও তেমন খারাপ লাগছে না। এমনিতে তো তুমি আমার কাছে আসতে চাও না, আর যখন নিচ থেকে এসেছো তখন যতক্ষণ ইচ্ছা আমার বুকে থাকো, আমি তোমাকে বারণ করব না। কথাগুলো বলে অভ্র হাসছে। নীতি অভ্র হাসি শব্দ শুনে বলল, আপনি হাসছেন, আমাকে কাঁদতে আপনার খুব ভালো লাগে তাই না? আপনি সত্যি একটা খারাপ লোক। অভ্র নীতিকে সোজা করে দাঁড় করিয়ে ওর চোখ মুছে দিয়ে বলল, তোমাকে কাঁদাতে আমার মোটেও ভালো লাগে না। আমি তোমার চোখে পানি সহ্য করতে পারি না। সহ্য করতে পারেন না বলেই এত কাঁদান। কাঁদাতে ভালো লাগে না তাহলে এই দুই দিন এত কাঁদালেন কেন? ওই যে বললেন না আমি একটা খারাপ লোক। সত্যি আমি অনেক খারাপ লোক, নইলে কি আর তোমাকে এভাবে কাঁদাতাম? নীতি, আমার ভুল হয়ে গেছে, আমার বোঝা উচিত ছিল, কিন্তু আমি তোমাকে বোঝার চেষ্টা না করে এমন একটা কাণ্ড করে ফেলেছি। তুমি আমাকে ক্ষমা করে দাও। ছি ছি ছি, আপনি ক্ষমা চাবেন না, ভুল তো আমি করেছি। ওই দিন আপনাকে ওভাবে ফিরিয়ে দেওয়া আমার ঠিক হয়নি। অভ্র নীতির দুই হাত কোমরের পিছন নিয়ে মুঠোবদ্ধ করে নিয়ে বলল, তুমি যেহেতু বলছো তুমি ভুল করেছো, তাহলে এখন সেই ভুলটা শুধরে নাও। নীতি আমতা আমতা করে বলল, কিভাবে? অভ্র দুষ্টুমি হাসি এসে বলল, ওই দিন যা করতে দাওনি আজ তা করতে দিয়ে। নীতি ধাক্কা দিয়ে অভ্রকে দূরে সরিয়ে দিয়ে বলল, জি না। অভ্র চোখ বড় বড় করে বলল, কেন? আপনি ওই দুদিন আমাকে অনেক কাঁদিয়েছেন, ধরে নিতে পারেন এটা তারই শাস্তি। অভ্র নীতির হাত ধরে টেনে ওকে নিজের সাথে মিশিয়ে নিয়ে বলল, তবে রে, আপনি আমাকে শাস্তি দেওয়ার প্ল্যান করেছেন? আমি তো আপনার কোনো শাস্তি মানব না। অভ্র নীতিকে কোলে তুলে নিলে নীতি কিছুক্ষণ হাত পা ছোড়াছুড়ি করে শান্ত হয়ে গেল। অভ্র হেসে বলল, কি পরাজয় মেনে নিচ্ছেন তো? মেনে না নিয়ে কি পারি? আপনার যা শক্তি। অভ্র হাসছে। নীতি অভ্রকে দেখছে। এই মুখটার দিকে তাকিয়ে নীতি সারা জীবন পার করে দিতে পারবে। অভ্র বলল, এখন তাহলে? নীতি অভ্রের কানের কাছে মুখ নিয়ে কিছু একটা বলল। অভ্র কপাল কুঁচকে বলল, সত্যি? নীতি লজ্জা পেয়ে মাথা নিচু করে নিয়ে বলল, হুম। অভ্র জোরে নিঃশ্বাস ফেলে আহত গলায় বলল, এই জীবনে আমার আর বা। নীতি অভ্রকে থামিয়ে দিয়ে বলল, এতদিন অপেক্ষা করতে পেরেছেন, আর কয়েকটা দিনও পারবেন। হুম, অপেক্ষা করেই আমার জীবন কেটে যাক। নীতি অভ্রের নাকে নাক ঘষে দিয়ে বলল, এত তাড়াতাড়ি জীবন কেটে যাবে না মশাই, এখনও সামনে আরও অনেক জীবন বাকি পড়ে আছে। তা তো বুঝলাম, কিন্তু কিন্তু কি? অভ্র নীতির কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, এখন কি তাহলে একটা কিছু পাবো না, নাকি তাতেও বারণ আছে? নীতি মুখ লাল করে বলল, তা করতে বারণ কে বলল? অভ্র মুচকে এসে বলল, তাহলে এখনই একটা কিস করে ফেলুন তো। নীতি চোখের পলকে অভ্রের কপালে একটা কিস করে ফেলল। অভ্র হাঁ করে তাকিয়ে থেকে বলল, এটা কি হলো? আপনিই তো বলেছেন এটা কিস ছিল।
এটা কি কিস ছিল? কিস করতে এত কিপটামি? মানুষ ছোট বাচ্চাদের তো গালে কিস করে, আর আমি তোমার হাজবেন্ড, আমাকে কি না কপালে কিস করলে? আমার এত সুন্দর মেয়েদের মতো গোলাপি ঠোঁট আছে কি জন্যে? বউয়ের কথা ভেবে আমি কোনো দিন সিগারেট ছুঁয়েও দেখিনি, যাতে কিস করতে বউয়ের সমস্যা না হয়। আর তুমি এটা কি করলে? নীতি অভ্রের মুখ চেপে ধরে বলল, আপনি দিন দিন বড্ড অসভ্য হচ্ছেন, এমন সব কথা বলেন আমার লজ্জা লাগে না বুঝি? আজ অনেক দিন পর নীতি অভ্রের বুকে মাথা রেখে প্রশান্তির ঘুম ঘুমাচ্ছে, কিন্তু অভ্র মোটেও ঘুমোতে পারছে না। সে নীতির মাথায় বিলি কেটে দিচ্ছে আর ভাবছে কাল তাকে চলে যেতে হবে। এক সপ্তাহ তো দূর, নীতিকে ছাড়া একটা দিনও সে থাকবে কি করে? সকালে অভ্র ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে যাচ্ছিল। হলরুম দিয়ে যাবার সময় সোফায় শুয়ে থাকা আদনানকে দেখতে পেল। অভ্র আদনানের কাছে গিয়ে দাঁড়ালো, বলল, এই শালা এখানে শুয়ে আছিস কেন? পিহুর সাথে ঝগড়া টগড়া হয়েছে নাকি? নিশ্চয়ই পিহু একে রুমে জায়গা না দিয়ে রুমে থেকে বের করে দিয়েছে। অভ্র আদনানকে ডাকলো। আদনান হুড়মুড়িয়ে উঠে বসে অভ্রের দিকে তাকিয়ে চোখ ডলতে ডলতে বলল, কি হয়েছে ডাকলি কেন? তুই কি সারা রাত এখানে শুয়েছিলি? না, মাত্র উঠে এসে শুয়েছি। দেখছিস না আমার অবস্থা, সারা রাত এখানে ছিলাম, গরমে প্লাস মশার কামড়ে এক ফোঁটা ঘুমাতে পারিনি। এখন যাও চোখটা একটু লেগেছিল, তুই ডেকে তুলে ফেললি। তা তোর এই অবস্থা কেন? পিউর সাথে ঝগড়া হয়েছে নাকি? শালা জিজ্ঞেস করছিস আবার? ঝগড়া টগড়া কিছুই হয়নি, যা হয়েছে সব তোর জন্য হয়েছে। আমি আবার কি করলাম? পিউ যেন কিভাবে জানতে পেরেছে আমি তোকে আইডিয়া দিয়েছি নীতির থেকে দূরে থাকতে, তাতেই ও রাগ করে আমার কথা আমাকে ফিরিয়ে দিয়ে কাল রাতে রুম থেকে বের করে দিয়েছে। দূরে গেলে নাকি ভালোবাসা বাড়ে, তাই এখন থেকে পিহু নাকি আমার থেকে দূরে থাকবে। আদনানের কথা শুনে অভ্র হাসি থামিয়ে রাখতে পারল না, শব্দ করে হেসে ফেলল। বলল, একদম ঠিক হয়েছে তোর সাথে। আমাকে এমন উল্টোপাল্টা ছাগল মার্কা বুদ্ধি দেওয়ার জন্য এটাই তোর উপযুক্ত শাস্তি। আরও মানুষকে এমন ছাগলামি বুদ্ধি দিয়ে বেড়াস, একদম হাসবি না। এই জন্যই লোকের ভালো করতে নেই, অন্যের ভালো করতে গেলে শেষমেশ বাসটা নিজেকেই খেতে হয়। তোকে হেল্প করতে না গেলে আজ আমার এই অবস্থা হতো না। পিউ তো এটাও বলেছে যতদিন তোদের সমস্যা মিটে না যাবে ততদিন আমাকে রুমের জায়গাও দিবে না। অভ্র হাসি থেমিয়ে বলল, তাহলে তোকে আর বেশি দিন কষ্ট করতে হবে না, কারণ আমাদের সমস্যা অলরেডি মিটে গেলে। সত্যি বলছিস ভাই? তাহলে তুই পিউকে একটু বোঝাবি? আমার কথায় তো আর সে বিশ্বাস করবে না, তুই বললে ঠিক বিশ্বাস করবে। আচ্ছা বলবো, এখন চল নামাজটা পড়ে আসি। আদনান পিউ সকালে সবার সাথে নাস্তা করতে বলল। জহির চৌধুরী বললেন, কাল তো তোমাদের দেখাই পাইনি, এখন শুনছি আজ নাকি চলে যাচ্ছ। পিউ বলল, হ্যাঁ আঙ্কেল, আজ চলে যাব। কাল আপনি বাসায় ছিলেন না, আমরাও রাতে একটু ঘুরতে বের হয়েছিলাম, তাই আর দেখা হয়নি। তা আজই চলে না গিয়ে আর কয়েকটা দিন থেকে যাও। আদনান বলল, তা সম্ভব না আঙ্কেল, আজ রাতে আমাদের ফ্লাইট, আমাদেরকে আজ লন্ডন যেতে হবে।
কেন? আমরা চারজন একটা প্রজেক্ট হাতে নিয়েছিলাম, তা ফাইনাল করতে যাচ্ছি। এত বছর পরে এখন ওরা এই ডিলটা আমাদের সাথে করতে চাচ্ছে। বা, এটা তো খুব ভালো কথা। পিউ বলে উঠল, এই বিষয়ে আমাকে তো কেউ কিছুই জানালি না। অভ্র খেতে খেতে বলল, আমরাও আগে জানতাম না, কাল রাতেই জেনেছি। শুভ কল দিয়ে আদনানকে জানিয়েছে। আদনান চেক দিয়ে দেখে সত্যি এক সপ্তাহ আগে মেলটা এসেছে। নীতি সবার কথা শুনে শুধু অভ্রর মুখের দিকে তাকিয়ে আছে, তার চোখ ছলছল করছে। অভ্র তাকে রেখে এত দূর চলে যাবে, সে একা একা থাকবে কি করে? আদনান আজকাল লক্ষ্য করছে পিহু তাকে তুমি করে ডাকছে, আগের মতো আর নাম ধরে তুই তুকারি করছে না। এটা একটা ভালো লক্ষণ। কিন্তু হঠাৎ করে কি এমন হলো যার জন্য পিহু এতটা বদলে গেল, তুই থেকে সোজা তুমিতে এসে গেল। আদনান জিজ্ঞেস করবে করবে করেও আর জিজ্ঞেস করছে না, সাহসই কোলাচ্ছে না। পিহুর যা রাগ, কোনো কথা থেকে আবার কখন রাগ করে বসবে তা কেউ জানে না। আদনান বেডে এসে বসলে পিহু জিজ্ঞেস করলো, কি সাহেব অজু ঘুম কেমন হয়েছে? মশারা ঠিকঠাক মতো কামড়েছে তো? আদনান তার দুই হাত পিহুর দিকে এগিয়ে ধরে বলল, এই দেখ পুরো লাল করে দিয়েছে। পিহু হাসতে হাসতে বলল, শিক্ষা হয়েছে, মানুষ কেমন ছাগলামি বুদ্ধি আরও দিবে, এই জীবনে তো আর না। পিহু হাসছে। আদনান ভাবছে এই সুযোগ এখনই পিহুকে জিজ্ঞেস করে নিলে ভালো হয়। এখন পিহুর মনটাও মোটামুটি ভালো আছে। আদনান আমতা আমতা করে বলল, পিহু একটা কথা ছিল, কয়েকদিন ধরে ভাবছিলাম তোকে জিজ্ঞেস করব, কিন্তু এত না ঘুরিয়ে পেঁচিয়ে সোজাসুজি বলো তো কি জানতে চাও? আসলে তুই আমাকে, দূর, এত ঢং না করে মুখ খুলে কথা বলো না, অর্ধেক কথা পেটে রেখে দিচ্ছ। আদনান সম্পূর্ণ কথা বলার আগে অভ্র আর নীতি রুমে ঢুকলো। অভ্র বলল, কী রে কী করছিস তোরা? আদনান বিরক্ত হয়ে মনে মনে বলল, আসার আর সময় পেলি না। পিহু বলল, এই তো এখনই বের হব, বাসায় গিয়ে তো আরও গোছগাছ করতে হবে, রাতে ফ্লাইট মনে আছে তো? হুম, থাকবে না কেন, তোর মনে থাকলেই হলো। অভ্র তুই কিন্তু দিন দিন বেশি কথা বলছিস। আচ্ছা এখন বের হই কেমন? আদনান চলো যাওয়া যাক। অভ্র টেনে টেনে বলল, ও আদনান চলো। কবে থেকে বরকে এত সম্মান করেছিস রে? তুই থেকে সোজা তুমি। জন্মের পর দেখে দেখে আসছি তুই ওকে তুই ছাড়া কথাই বলিস না, এখন এই বয়সে এসে দেখি তুমিতে চলে গেলি। এই ছাগলকে এত সম্মান দিলে ওর তো এসব সহ্য হবে না, বদহজম হয়ে যাবে, তখন আবার তোকেই দৌড়াদৌড়ি করতে হবে। পিহু অভ্রকে হালকা করে চড় দিয়ে বলল, আমার বরকে তুই ছাগল বলছিস কেন? হুম, কোন দিক দিয়ে ওকে ছাগলের মতো দেখা যায়? ভালো করে চেয়ে দেখ, আমার বর তোর থেকে অনেকটা হ্যান্ডসাম। অভ্র বুকে হাত রেখে আহত গলায় বলল, ইস কত ভালোবাসা, তোদের ভালোবাসা দেখে আমার চোখে জুড়িয়ে গেল রে।
এই ভালোবাসা এতদিন কোথায় ছিল? যেখানে থাক তা তো তোকে বলবো কেন? থাক, আমাকে বলতে হবে না। তুই এটা বল, হঠাৎ তুই থেকে তুমি কেন? আদনান মনে মনে বলল, যাক এতক্ষণে একটা কাজের কথা জিজ্ঞেস করেছি। পিহু অভ্রের কথা শুনে আদনানের দিকে তাকিয়ে বলল, তুই করে আর কতদিন ডাকবো? কদিন পর বাচ্চা কাচ্চা হলে ওরা যদি দেখে ওদের মা ওদের বাবাকে তুই করে ডাকে, তখন ওরা আমার থেকে কী শিখবে? ওরাও তো তখন আমার দেখা দেখি বাবাকে তুই করে ডাকবে। তাই ফিউচার বেবির কথা চিন্তা করে নিজেকে বদলে নিতে চেষ্টা করছি। ভাবছি এখন থেকে বরকে যথেষ্ট সম্মান করবো। অভ্র বলল, কি বললি? কিছুই তো বুঝলাম না। আদনান এখনও পিহুর প্রেগনেন্সির ব্যাপারে কিছুই জানে না। আদনানও হাঁ করে তাকিয়ে রইল। পিহু বলল, আরে গাদারা, আর কিভাবে বোঝাবো তোদের? অভ্র গাদা, তুই আর কিছুদিন পর মামা হতে যাচ্ছিস। অভ্র বেডে বসে পড়ে বলল, মামা? অভ্র মুখ হাঁ করে বসে রইল। আদনান কিছুক্ষণ পর সবটা বুঝতে পেরে ইয়াহ বলে জোরে চিৎকার করে লাফিয়ে উঠে পিহুকে তাদের সামনে কোলে তুলে নিল। তুই সত্যি বলছিস পিহু? সত্যিই কি আমি বাবা হবো? আদনানের চোখ খুশিতে ঝলমল করছে। পিহু লজ্জা পেয়ে বলল, সত্যি না তো মিথ্যে বলবো কেন? নীতিও দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা দেখছে, কিন্তু কিছু বলতে পারছে না। সত্যি পিহুর জন্য আজ তার খুব আনন্দ হচ্ছে। অভ্র হা করে তা থেকে নীতির দিকে তাকালো। নীতি অভ্রের দিক থেকে চোখ ফিরিয়ে নিয়ে অন্যদিকে তাকিয়ে রইল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব।